আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমাদের প্রশাসনে দলবাজি অতীতের সকল রেকর্ডকে ব্রেক করেছে। অতীতের দলবাজির একটা রিদম ছিল, একটা সূত্র, অঙ্কের একটা সূত্র সেখানে পালন করা হতো। কিন্তু এখন এই গত চার মাসে যে দলবাজি হচ্ছে, এই দলবাজি প্রশাসনের না কোনো সূত্র, না কোনো নিয়ম, না কোনো কানুন কিংবা দলবাজির যে রেকর্ড, সেই রেকর্ড এখানে কোনো কাজে আসছে না। ফলে কি হচ্ছে, আমলাতন্ত্রে যে অস্থিরতা দেখা দিয়েছে, এই অস্থিরতার ফলে ইউনূস সরকারের সকল কর্মকাণ্ড মুখ থুবড়ে পড়ছে। আর দলীয় পরিচয় ব্যবহার করে রাতারাতি যারা দুটো তিনটে চারটে প্রমোশন নিয়ে একেবারে গেড়ে বসেছেন, তারা দলের জন্য, দলের নেতাকর্মীর জন্য কিংবা যাদের দ্বারা তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বিরুদ্ধে এমন কোনো কর্মকাণ্ড করেছেন গত চার মাসে, এটা সিঙ্গেল নজির নেই। যেমন ধরুন পুলিশের কথাই ধরি। এখন পুলিশে আওয়ামী লীগের যে সকল কালপ্রিট ছিলেন তারা তো অনেকে পালিয়ে গেছেন, আর মেঝো কালপ্রিট, ছোট কালপ্রিট তারা ভোল পাল্টে এই সময়টাতে বর্তমান জমানার সঙ্গে তারা মিলেমিশে গেছেন এবং নেপথ্যে এক দুই কোটি নয়, কত হাজার কোটি টাকার লেনদেন হয়েছে, এটার খোঁজখবর আপনারা নিতে পারেন। জাস্ট একটা ছোট উদাহরণ দিই, আওয়ামী লীগ জমানাতে যদি ঢাকার একটা গুরুত্বপূর্ণ থানার ওসি পদে নিয়োগ লাভ করতে হতো, দেখুন তো এটা কয় কোটি টাকা লাগে। কিংবা সীমান্ত কতগুলো জায়গা আছে, যেমন কক্সবাজারের ওসি, সদর থানার ওসি, টেকনাফের ওসি, তারপর সেই ভোমরা স্থলবন্দরের ওসি, তারপর বেনাপোল থানার ওসি, এই ওসিগুলো পোস্টিং পেতে কত কোটি টাকা লেনদেন হতো। এখন এই সময়টাতে যে এই নিয়োগ বদলিগুলো হচ্ছে, এগুলো কি ফেরেশতা জিব্রাইলের হুকুমে হচ্ছে নাকি আজরাইলের হুকুমে হচ্ছে? এখানে কি লেনদেন হচ্ছে না? দুই নম্বর হলো যে আপনি কতজন মানুষকে বাদ দিয়েছেন? আওয়ামী লীগের সবাই তো তখন জয় বাংলার বলেছে, এবং আওয়ামী লীগ শেখ হাসিনার জমানাতে পুলিশে একটা সিঙ্গেল লোক ছিল না যারা বঙ্গবন্ধুকে আব্বা ডাকেনি, যারা শেখ হাসিনাকে আম্মা ডাকেনি, যারা নরেন্দ্র মোদীকে আব্বা ডাকেনি, ভারতকে যারা আব্বা ডাকেনি, এইরকম কোনো লোক ওই জমানাতে কে পোস্টে, মানে বড় বড় পোস্টে ছিল, এরকম কোনো লোক খুঁজে পাবেন না। তারা বঙ্গবন্ধুর কবিতা শুনে কাঁদত, অসমাপ্ত আত্মজীবনী পড়ে পড়ে তারা বুক ভাসাত, এবং কবে কোন জমানাতে ছাত্রলীগ করেছে, নিজে না করে তার বাপ কবে করেছে, কোন কোন মুক্তিযোদ্ধার সাথে তার সম্পর্ক আছে, তার বাবা মানে দশ বছর বয়সে কিভাবে মুক্তিযুদ্ধ করেছে, এই সকল গল্প করে ফাটিয়ে ফেলতো। সেই লোকগুলো এখন কোথায় বলেন তো? এবং সেই লোকগুলো এখন যেখানে আছে সেখানে কি তারা এমনি এমনি আছে? টাকা পয়সার লেনদেন হয়নি কিছু? কারা করছে এই লেনদেনগুলো? এটা একটা প্রশ্ন। দুই নম্বর হলো যে যাদেরকে আনা হয়েছে, হাতে গোনা কয়েকজন খুবই ভালো কর্মকর্তা, যেমন পুলিশের আইজি, ঢাকা মেট্রোপলিটন পুলিশের যিনি কমিশনার হিসেবে এসেছেন, ইতিমধ্যেই তাদের কথা, তাদের কর্মকাণ্ড জনগণের দৃষ্টি আকর্ষণ হয়েছে। It's nice and fantastic. কিন্তু সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে অন্য জায়গাতে, এমনকি পুলিশে অনেকগুলো নিয়োগ হয়েছে, বদলি হয়েছে, শত শত হাজার হাজার নিয়োগ বদলি হয়েছে এই সময়ের মধ্যে, ইনক্লুডিং উচ্চ আদালতে। তাদের সম্পর্কে আপনি কি বলবেন বলেন তো? আচ্ছা, একজন লোক গত পনেরো বছর যাবৎ তিনি সিনিয়র সহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং একটা অড জায়গাতে তাকে আওয়ামী লীগ ফেলে রাখা হয়েছিল। এর কারণ হলো তিনি একেবারে খুবই নিম্নমানের, বাজে মানের একজন বিএনপির কর্মী ছিলেন এবং বিএনপির দালালি করতে করতে তার চোখে মুখে একেবারে ধানের শীষ, মানে দু হাজার নয় দশ সনে এমনভাবে পথপথ করে উঠছিল যে আওয়ামী লীগ সরকার এসে প্রথমে ওকে টার্গেট করে ওকে অফ করে রাখে। গত পনেরো বছর যাবৎ আওয়ামী লীগ যাকে অফ করে রেখেছে, কোনো পদ দেয় নাই, পোর্টফোলিও দেয় নাই, এই লোকটি ওখানে থেকে থেকে নিউমোনিয়া হয়েছে, ব্রঙ্কাইটিস হয়েছে এবং সে বিএনপির নাম ভুলে গেছে এবং তারেক রহমান সাহেব, বেগম জিয়াকে গালাগাল করছে, শুধু তাদের কারণে আমার এই জীবনটা শেষ হয়ে গেল, আমার এই চাকরি আর জীবনে করব কি। সে আওয়ামী লীগকে আব্বা ডাকার জন্য, শেখ হাসিনাকে মা ডাকার জন্য চেষ্টা করেছে, কিন্তু এইরকম অপদার্থ, এরকম দলবাজ লোককে আওয়ামী লীগ নিতে চায়নি। আওয়ামী লীগ ভাগ্য ভালো, তার চাকরিটা রেখে দিয়েছে। আবার কিছু কিছু লোক বিএনপি জমানাতে একেবারে রীতিমতো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসে জড়িত ছিল। তাদের ঘুষ, দুর্নীতি, খুন, খারাপি, রাহাজানি বিভিন্ন বাহিনীতে এবং পুলিশে, এদেরকে চাকরিচ্যুত করেছে আওয়ামী লীগ। মানে এই লোকগুলো বিএনপি এবং জামাতের একেবারে সিল মারা, সিল সাপ্পর মারা। এদের মাথার মধ্যে ধানের শীষ ছাড়া আর দাড়িপাল্লা ছাড়া কিছুই ছিল না। তারা বিসিএস কীভাবে পাশ করছে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানে। এরকম একটা বিরাট অংশ। আমি ওই একজন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বা ধরুন একজন বড় যে ডেপুটি সেক্রেটারি, তারা এই সময়টাতে এসে হঠাৎ করে কেউ এডিশনাল সেক্রেটারি হয়ে গেলেন রাতারাতি, এক মাসের মাথায় অনেকে সচিব হয়ে গেলেন। আচ্ছা বলেন তো, ও কি কাজ করবে?
ফার্স্ট থিং হলো যে তার এই সময়টাতে তো সে শারীরিকভাবে অসুস্থ, তার মানসিকভাবে অসুস্থ, তার কোনো কমান্ডিং ভয়েস নেই। গত পনেরো বছরে সে বিএনপির জন্য কিচ্ছু করেনি এবং এই পনেরো বছর সে আওয়ামী লীগকে সাহায্য সহযোগিতা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে। এবং যারা চাকরিতে ছিলেন তারা চাকরি বাঁচানোর জন্য মন্ত্রী এমপিদের তেল দিয়ে দিয়ে শেষ করে ফেলেছে। আমি অন্তত একশো জন কর্মকর্তার একেবারে টু the point biodata বলে দেবো যে তারা ওই মন্ত্রীর বাসায়, এমপির বাসায় গিয়ে এই কর্ম করেছে, তারা এখন এই ভালো পর্যায়ে চলে আসছে। এদের দ্বারা বিএনপির কী উপকার হবে? কোনো উপকার হচ্ছে না, হবে না। এদের দ্বারা আওয়ামী লীগের কী ক্ষতি হবে? কিচ্ছু হবে না। ক্ষতি করার কোনো তাদের সাধ্য নাই এবং উপকার করার মতো তাদের কোনো সামর্থ্য নেই। এরকম অথর্ব লোকদেরকে দিয়ে এখন প্রশাসনের শীর্ষ পদগুলো ভরে ফেলা হয়েছে। ফলে সমন্বয়করা গেলে তারা ভয়ে থরথর করে কাঁপে। বিএনপির কোনো নেতা টেলিফোন করলে হাত থেকে থর থর করে তাদের ভয়ে টেলিফোন পড়ে যায়। আর আওয়ামী লীগের কোনো লোককে দেখলে তারা শরমে মরমে মরে যায় যে আল্লাহ, আমি যদি আওয়ামী লীগের এই লোকটাকে ধরি, ও যদি আমার ব্যাপারে বলে দেয়। এখন বুঝতে পারেন যে প্রশাসনে সত্যিকার অর্থে কি হচ্ছে। এই যে যে দলবাজ দলবাজ লোকদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে বা হলো, এর ফলে বিএনপির কোনো উপকার হবে না। যেভাবে আওয়ামী লীগের অতীতে এই যে তারা যে পুরো প্রশাসন যন্ত্রকে নিজেদের নৌকা মাকড়ার প্রতীকে বানিয়ে ফেলেছিল, seal, just a rubber stamp বানিয়ে ফেলেছিল পুরো প্রশাসনকে। দুই পয়সার উপকারে এসেছে? আসেনি। একজন সিঙ্গেল লোককে দেখেছেন কেঁদেছে? হ্যাঁ কেঁদেছে। ওই যে শেখ হাসিনার সঙ্গে যিনি একজন মহিলা কর্মকর্তা ছিলেন, হেলিকপ্টার ওঠার আগে তিনি কেঁদেছেন, শুধু তাকেই আমি কাঁদতে দেখেছি। আর এই যে এত মানুষ যারা এই পনেরো বছর ধরে শেখ হাসিনার রক্ত ক্যান্সারের মতো শুষে শুষে খেয়েছে, যারা পনেরো বছর ধরে এই জাতির সমস্ত অর্থ বিত্ত তারা ঘুষ দুর্নীতির নামে তারা একেবারে লেহন করে খেয়েছে, ব্যাংক লুট করেছে, বিমা লুট করেছে, রাজউকের প্লট বাগিয়ে নিয়েছে, তারপরে শেষে কি না করেছে, দেশে বিদেশে বেগম পাড়াতে সম্পদের পাহাড় গড়ে তুলেছে। একটা সিঙ্গেল লোক খুঁজে বের করেন তো প্রশাসনে যারা বলেছে যে আমি আওয়ামী লীগ করতাম, যে শাস্তি হয় হোক, আমি চাকরি থেকে রিজাইন করলাম, অথবা আমার কোনো আফসোস নেই, এরকম একটা সিঙ্গেল লোক দেখেন। অথবা কেউ জয় বাংলা বঙ্গবন্ধু, ওই যে একটা তাবাসসুম, ও তো জাস্ট চাকরিতে জয়েন করেছে। তো তাবাসসুম নামে যে মেয়েটা সবেমাত্র জয়েন করেছে, ও আওয়ামী লীগের পেয়েছেটা কি? ওর মতো দুই চারজন একেবারে অতি আবেগী অবিবেচক সেই লোকগুলো জয় বাংলা বলে শেখ হাসিনার কথা বলে চাকরি হারিয়ে ফেলেছে। কিন্তু সচিব পদে আছে, এডিশনাল সচিব পদে আছে, ডিআইজি পদে আছে, এডিশনাল আইজি পদে আছে, একজন লোকের মুখ দিয়ে জয় বাংলার নাম শুনেছেন? কিংবা জয় বাংলার একজন লোককে ধরেছে, কিংবা কি করেছে? সব মিলিয়ে কেমন যেন একটা জগা খিচুড়ি হয়ে গেছে। আপনি চিন্তা করুন যে বিজ্ঞানে একটা কথা আছে, প্রতিটি ক্রিয়ারই একটা সমান প্রতিক্রিয়া রয়েছে। Every action has equal or similar reaction. তো আওয়ামী লীগ যে দলবাজিগুলো করেছে সেই দলবাজি আমরা কাউন্টার দলবাজি দিয়ে প্রতিহত করার চেষ্টা করছি, এবং তাও এই ডক্টর ইউনূস সরকারের জমানাতে। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের জমানাতে যদি সব bnp র সেই বিশ বছরের লোক প্রশাসন থেকে আউট হয়ে গেছে, জামাতের পনেরো বছর বিশ বছর আগে যারা চাকরি থেকে আউট হয়ে গেছে তাদেরকে এনে যদি এখন বসাতে হয়, তাহলে ইউনূস সাহেবের দরকারটা কি? জামাতের আমিরকে বা তারেক রহমান সাহেবকে তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান বানালে হতো। আমাদের তো এই বিশ্ববিজয়ী নোবেল জয়ী কাউকে দরকার নেই, কাউকে দরকার ছিল না, আমরা তো তাকে নিয়োগ দিয়েছি, বা বড় বড় যে সকল কর্মকর্তা যাদেরকে নিয়োগ দিয়েছি উপদেষ্টা হিসাবে বা নিয়োগ লাভ করেছেন, আমরা তো তাদের কাছ থেকে অনেক ভালো জিনিস আশা করেছি। কিন্তু কি হলো ভালো? আমরা হোসেন মোহাম্মদ হোসেন মনসুর এখন যিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর আছেন, বা ডিফ্যাক্টো যিনি অর্থমন্ত্রী আছেন দেবপ্রিয় ভট্টাচার্য, যদি বাইশ হাজার কোটি টাকা ছাপিয়ে এস আলমের ব্যাংকগুলোকে বাঁচিয়ে রাখতে হয়, তাহলে তো শেখ হাসিনাই ভালো ছিল। শেখ হাসিনা তো এই কাজই করতো, সে তো টাকা ছাপিয়ে ব্যাংকে দিত। বলেন এর বাইরে সে কি করতো? আপনি তো সেই কাজগুলোই করছেন, উল্টো যে ভুলগুলো করছেন এই এস আলম, বেক্সিমকো, বসুন্ধরা, নাসা গ্রুপ থেকে শুরু করে এই বড় বড় শিল্প কলকারখানাতে অন্ততপক্ষে আওয়ামী লীগের যদি প্রথম সারির পঞ্চাশ জন শিল্প উদ্যোক্তা ধরেন, এদের প্রতিষ্ঠানে দশ লাখ লোক কাজ করে। এই দশ লাখ লোকের বারোটা বাজায় দিয়েছেন। সমস্ত শিল্প প্রতিষ্ঠানগুলো কার্যত বন্ধ, অর্ধেক বন্ধ বা পরিপূর্ণভাবে বন্ধ। আপনি দেখেন ইয়েলোর মতো একটা ব্র্যান্ড জ্বালিয়ে পুড়ে ছারখার করে দেওয়া হয়েছে। এই ইয়েলোতে কত লাখ লোক চাকরি করত। আপনি বেক্সিমকো ফার্মা কোনো মতে টিকে আছে, one of the finest factory in the world. তো এই জিনিসগুলো অধিগ্রহণ করা, এগুলোকে সার্ভাইভ করা, এগুলো রিভাইভ করা, এই ব্যাপারে তো সরকারের কোনো রকম প্ল্যান নেই। বরং দুর্নীতি দমন কমিশনে কে চেয়ারম্যান হবে সেটা নিয়ে ওরে বাবা রে বাবা, bnp, আওয়ামী লীগ, জামাত, তারপরে এসে ইউনুসপন্থী লোক, চিটাগাংয়ের লোক, নোয়াখালীর লোক পাগল হয়ে গেছে। এবং সবশেষে যখন যাকে নিয়োগ দেওয়া হলো তখন বাকি যারা সবাই হাই হাই, এ কাকে নিয়োগ দেওয়া হলো, এ খারাপ, ও খারাপ, ও খারাপ ইত্যাদি বিভিন্ন কথা। আইজি সাহেবকে একই অবস্থা, নিয়োগ দেওয়া হলো, কমিশনারকে এত মানুষ থেকে কেন তাকে নিয়োগ দেওয়া হলো, নানা রকম কথাবার্তা হচ্ছে। এবং সব কিছুর মধ্যেই দলীয়করণ যে রয়েছে, এই দলীয়করণের প্রভাবটা অতীতের যে কোনো সময়ের চাইতে আরও মারাত্মক আকার ধারণ করেছে। অতীতে আওয়ামী লীগের যারা দলীয়করণ পরিচালনা করতেন, খুঁজে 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 দলের লোককে নিয়োগ দিতেন, তারা অ্যাটলিস্ট চেয়ারে বসে তিনটি কাজ করত। প্রথম কাজ করত আওয়ামী লীগের স্বার্থটা সবার আগে দেখত। দ্বিতীয় কাজ করত আওয়ামী লীগের শত্রুদেরকে নিধন করত। তৃতীয় কাজ করত নিজের ভাগ্য উন্নয়নের জন্য চুরি চামারি চোট্টামি যা কিছু দরকার সব তারা করত। আচ্ছা, এখন এই গত একশো দিনে যে সকল দলীয় লোকজন আছে তারা কি ইউনূস সরকারের স্ট্যাবিলিটির জন্য কিছু করেছে? না। বিএনপির জন্য বা জামাতের জন্য ওই চেয়ারে বসে মঙ্গলজনক কল্যাণজনক একটা সিঙ্গেল কাজ করেছে আমি দেখিনি। আমি প্রশাসনের সঙ্গে, সে যেহেতু এমপি ছিলাম, আমি তো সচিবালয় কিভাবে কাজ করে, কোন টেবিলে কাজ করে, একজন সচিব কতটুকু লম্ফ দিতে পারে, ঝম্প দিতে পারে, একজন আইজি কতটুকু কী করতে পারে, সেনা প্রধান কতটুকু তার এখতিয়ার রয়েছে, ডিজিএফআইয়ের প্রধান কতটুকু কাজ করতে পারে, এই জিনিসগুলো হাতে কলমে আমরা দেখে আসছি। তো আমরা তো এখন বুঝতে পারি যে এখন এনএসআই কী করছে, ডিজিএফআই কী করছে, পুলিশ সদর দপ্তর কী করছে, মেট্রোপলিটন পুলিশ কী করছে, সচিবালয়ের ক্যাবিনেট সচিব কী করছেন, সংস্থাপন সচিব কী করছেন, যোগাযোগ সচিব কী করছেন, স্বরাষ্ট্র সচিব কী করছেন, এটা সচিবালয়ে যাওয়ার দরকার নাই, এখান থেকে বোঝা যায়, এটা বুঝতে পারি। সেখান থেকে মনে হয় না তো যে ওখানে যারা বসেছেন তারা কেউ এ যাবৎকালে বাংলাদেশের জন্য যুগান্তকারী কিছু একটা করেছেন, ইউনূস সরকারের জন্য যুগান্তকারী কিছু একটা করেছেন, অথবা বিএনপির জন্য কিছু করেছেন, জামাতের জন্য করেছেন। তাহলে কি হলো? যেই লাউ সেই কদু তো হলো না। আগে যেটা লাউ ছিল এখন এটা পচা কুমড়া হয়ে গেছে, গান্ধা কুমড়া হয়ে গেছে। দলীয়করণ, আপনি তো জানেন যে কুমড়া পচলে খাওয়া যায় না, যদি লাউ পচে যায় ধরা যায়, কিন্তু কুমড়া যদি পচে যায় এটা একেবারে এর যে চেহারা সুরত একেবারে একেবারে কি বলবো আমাশয়। আমাশয় হলে মানুষের যে মানুষের বিষ্ঠার যে রং হয়ে যায় ওই রকম বিজলা বিজলা হয়ে যায় কুমড়া পচলে। তো এখন এই যে বর্তমান জমানাতে যে দলীয়করণগুলো হচ্ছে, দলীয়করণের ভিত্তিতে বিভিন্ন জায়গাতে যে নিয়োগগুলো হচ্ছে এগুলো সব কুমড়া পচা হয়ে গেছে। এবং এই কুমড়া পচার দুর্গন্ধে চারিদিকে শুধুমাত্র দুর্গন্ধ ছড়াচ্ছে, কারো কোনো উপকার হচ্ছে না। পুরো ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থাটা বলতে গেলে মুখ থুবড়ে পড়েছে। যদি এখান থেকে বাঁচতে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা তারেক রহমান সাহেবকে বা জামাতের আমিরকে আগে প্রতিজ্ঞা করতে হবে, আল্লাহর ওয়াস্তে কোরআন শরীফ হাতে নিয়ে প্রতিজ্ঞা করতে হবে যে আমি বিচারালয়ে কোনো দলবাজ লোককে নিয়োগ দেব না। বিএনপি, জামাত, আওয়ামী লীগ কোনো নামগন্ধ আছে, শুধুমাত্র যারা আমলা হওয়ার জন্য যাদের জন্ম নিয়োগ হয়েছে, বিচারক হওয়ার জন্য জন্ম নিয়োগ হয়েছে, ভালো ছাত্র যার দ্বারা দেশের উপকার হবে, যার প্রতি আল্লাহ রহমত বরকত আছে, এইরকম লোককে আমরা নিয়োগ দেব।
আমরা আমাদের আত্মীয় স্বজন, আমার ভাইয়ের ছেলে, এই আমি তাকে কোনো সরকারি পদে নিয়োগ দেব না, আমার বান্ধবীকে আমি নিয়োগ দেব না, আমার বন্ধুকে আমি নিয়োগ দেব না, আমার বাড়ির পাশে বাড়ি তাকে আমি কোনো নিয়োগ দেব না। এই প্রতিজ্ঞা যতক্ষণ পর্যন্ত না করতে পারে ততক্ষণ পর্যন্ত ওই যে কুমড়া পচা, ওই কুমড়া পচা দুর্গন্ধ এসে আপনার আমার মস্তিষ্কে, সব মানুষের মস্তিষ্কে ওই কুমড়া পচা ঢুকে যাবে। তখন আর মানুষ চারিদিকে শুধু পচা কুমড়া পচা কুমড়া এই জিকির শুনতে পাবে এবং চারিদিকে শুধু কুমড়া দেখতে পাবে, পচা কুমড়া দেখতে পাবে, আর কিচ্ছু দেখতে পাবে না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, রক্ষা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।